নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল তো বন্ধুরা এবার মেয়ে বা মহিলাদের জন্য চলে এসেছে বড় সুযোগ কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদের জন্য নেওয়া হয়েছে এক দারুণ উদ্যোগ এবার মহিলারা বাড়িতে বসে করতে পারবেন কাজ আর এর বিনিময়ে তারা দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত উপার্জন করতে পারবে প্রত্যেক মাসে মাসে আমরা জানি অনেকের কাছে বাইরে গিয়ে কাজ করার সুযোগ থাকে না এবার সেই সমস্ত মহিলাদের জন্য নতুন উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার যার মাধ্যমে তারা বাড়িতে বসেই কাজ করতে পারবে বিভিন্ন সময় সরকার একাধিক প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে উদ্যোগী হয়েছে তবে কাজের জন্য এই প্রকল্পটি মহিলাদের জন্য খুবই প্রশংসনীয় তাই আপনি যদি একজন মহিলা হন বা আপনার পরিবারে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কি এই প্রকল্প কীভাবে এই প্রকল্পটিতে আপনারা আবেদন করবেন আর এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন আবেদনের জন্য কোথায় যেতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক দেখুন বলা হয়েছে মহিলাদের জন্য নতুন সুখবর বাড়িতে থেকেই কাজ বেতন মাসে দশ থেকে বারো হাজার টাকা তো কি এই প্রকল্প চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক তারপর বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের এক অভিনব উদ্যোগ মহিলা বা মেয়েদের জন্য মেয়ে বা মহিলারা যাতে বাড়িতে থেকেই রোজগার করতে পারে এরকমই এক প্রকল্প চালু করলো আমরা জানি এমন অনেক মেয়ে রয়েছে যারা কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চায় কিন্তু তাদের ইচ্ছা থাকলেও বাইরে গিয়ে কাজ করার উপায় থাকে না বিশেষ করে এই সব মেয়ে বা মহিলাদের জন্য বাড়িতে থেকেই কাজের সুবর্ণ সুযোগ করে দিল কেন্দ্রের মোদী সরকার এমনিতেই রাজ্য বা কেন্দ্রীয় সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে একাধিক প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দিয়ে থাকে অর্থাৎ বন্ধুরা এবার কেন্দ্রীয় সরকার নতুন প্রকল্পের মাধ্যমে মহিলাদের কিন্তু বাড়িতে বসেই একটা কাজের সুযোগ করে দিল আর সেই কাজ থেকে আপনারা প্রতি মাসে পেতে পারেন দশ থেকে বারো হাজার টাকা সেই সঙ্গে বলা হয়েছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার দু হাজার এবং বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন রাজ্যের মহিলারা আর এই টাকা তারা সংসারের বিভিন্ন কাজে লাগায় এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর মতো এই এক নতুন প্রকল্প আনা হলো যার মাধ্যমে মেয়ে ও মহিলাদের বাড়িতেই কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে এবার জানিয়ে দেব এই প্রকল্পে আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে দেখুন বলা হয়েছে আবেদনকারী মহিলাকে সম্পূর্ণ বেকার হতে হবে তারপর বলা হয়েছে পরিবারের আয় যথেষ্ট কম হতে হবে আবেদনকারীকে ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারী মহিলার আধার কার্ড এবং ভোটার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র থাকতে হবে এরপর বলে দেব এই প্রকল্পে কীভাবে নাম নথিভুক্ত করবেন দেখুন বলা হয়েছে আপনার আধার কার্ড ভোটার কার্ড ইনকাম সার্টিফিকেট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কাজের তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবি সহ আপনার নিজে সিএসসি সেন্টারে গিয়ে বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজেরাই মোবাইল অথবা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন আর এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকা আপনারা সেলাই মেশিন কেনার জন্য পাবেন আর এর মাধ্যমেই বাড়িতে বসে কাজ করতে পারবেন আবার প্রয়োজন হলে কিছু টাকা লোন হিসাবে নিতে পারেন দোকান বানানোর জন্য এইভাবেই প্রতি মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা ও তার থেকেও বেশি আয় করতে পারবেন অর্থাৎ বন্ধুরা এই প্রকল্পে নামনতিভুক্ত করলে কিন্তু আপনারা পনেরো হাজার টাকা পাবেন সেলাই মেশিন কেনার জন্য আর সেই মেশিন কিনেই কিন্তু আপনারা প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ